আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি চান কাপ জাতীয় মাছের পোনা চাষ করবেন? তাহলে আপনাদের জন্য রয়েছে রুই মাছ। আমাদের এখানে ভালো মানের ভালো সাইজের অরিজিনাল রুই মাছের পোনা বিক্রি করা হচ্ছে। তো চাষি এবার আপনারা যারা জি থ্রি বা দেশি রুই বা বিভিন্ন রুই মাছ ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের যে রুই মাছগুলো রয়েছে এগুলা প্রায় দেখা যাচ্ছে এক বছর পুকুরে চাষ করলে দুই থেকে আড়াই কেজি ওজন আছে। এরকম উচ্চ ফলনশীল ভালো মানের রুই মাছের পোনা আপনারা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। যেমন দুইশো পিসে কেজি, একশো পিসে কেজি, পঞ্চাশ পিসে কেজি বা দশ পিসে, বিশ পিসে, পনেরো পিসে কেজি মন হিসাবেও ক্রয় করতে পারবেন রুই মাছের পোনা। তাছাড়াও রুই মাছের পাশাপাশি ক্রয় করতে পারবেন গ্লাস কাপ মাছের পোনা। যে মাছগুলো পুকুরে চাষ করলে কোনো খাবার লাগবে না, পুকুরের ঘাস এবং শ্যাওলা, পুকুরের কচুরি পানা বা পেন্তা এগুলা খেয়ে বড় হয়ে যাবে। তো চাষিভাইরা এই মাছগুলো এক বছর চাষ করলে এক এক পিস মাছ প্রায় চার থেকে পাঁচ কেজি ওজন আসে। তো আপনারা কাপ জাতীয় সকল মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন, যেমন গ্লাস কাপ, রুই, মির্গা, কাতল, কালিবাউস, গনিয়া, বিভিন্ন মাছের পোনা। তো চাষি ভাইরা আপনারা মাছের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে কাপ জাতীয় সকল মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা মাছ ক্রয় করার পাশাপাশি মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জানতে পারবেন। তাছাড়াও সকল আকার ক্যাটফিশ মাছের পোনা আমাদের এখান থেকে ক্রয় করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।